নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকে আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। কেমন লাগবে আপনাদের? আজকে আমাদের বাড়ির পাশে অনুষ্ঠান, সেটা আপনাদের দেখাবো।
তো বন্ধুরা, প্রথমেই চলে গেছিলাম আমরা রাধাকৃষ্ণের মন্দিরে। ওখানে যেয়ে আমরা প্রণাম করলাম। প্রণাম করার পরে আমরা গান শোনার জন্য বসলাম। বসে যে গান শুনছিলাম, তো আপনারাও শুনেন। তো আমি আর আমার ছোট্ট বাবু গান শুনছিলাম। গান শোনার পরে আমরা মেলায় যাব এখন। তো মেলায় যেয়ে কি কি করি না করি সেটা আপনাদের দেখাবো। তো বন্ধুরা, প্রথমেই আমরা মেলায় চলে গেছিলাম। মেলায় যাওয়ার পরে আমরা ঠাকুরের ছবির দোকানে ঢুকলাম। ঢোকার পরে ওখান থেকে কিছু ছবি কিনলাম। আমার মা বৌদি ছবি দেখছিল। তো তারপর চলে গেছিলাম কসমেটিকের দোকানে। কসমেটিকের দোকানে যাওয়ার পরে আমরা একটু জিনিসপত্র দেখছিলাম কি নেওয়া যায়, কিন্তু এখানের কোনো কিছুই প্রায় আমাদের পছন্দ হলো না, তাই আর তেমন কিছু নিলাম না। তো কসমেটিকের দোকানের পাশেই একজন ভাই চা বিক্রি করছিল মাটির ভাঁড়ে। ওখানে যেয়ে আমরা একটু চা খেলাম। তো তারপরেই চলে গেলাম আমরা চানাচুরের দোকানে। আমাদের এখানে বিখ্যাত একটা চানাচুরের দোকান, স্বর্ণা চানাচুর, যেখানে চানাচুর খুব নাম করা। তো যে আমরা চানাচুর খেলাম, তারপর আমার বৌদি আমাকে চানাচুর কিনে দিল, সেটা নিয়ে আমরা বাড়ি আসার জন্য রওনা দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। বাসায় যেয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, বাড়ি যেয়ে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।
করলাম, আসলে ওখানে এমন পরিস্থিতি ছিল, ভিডিও করার কোনো পরিস্থিতিই ছিল না। তো আমরা এইমাত্র বাড়ি আসলাম। বাড়ি এসে আমি ফ্রেশ হব এখন। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আর আমার বৌদি আমাকে চানাচুর কিনে দিয়েছে, তো সেটা খাবো এখন। চানাচুরটা খুব সুন্দর। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন।